হ্যাঁ, লোগোं को कहने दो, তাতে আমার কি, হাম তো ইধার গান মারাएंगे। বলছি ওইটুকু কেন দেখাচ্ছ? যদি দেখানোর এত শখ তাহলে শাড়িটা পুরো খুলে ভিডিও বানাও, তাতে দেখবে ভিউসও বেশি আসবে আর ফলোয়ারও বেশি হবে।
ये बड़ी अच्छी बात कही आप।
এডুডস হোয়াটসঅ্যাপ নিকাল কেমন চলছে বা? তো আজকে ভিডিওতে আমরা এরকম কিছু ইনস্টাগ্রামে আওয়াল চোদা রিলার্স এবং তাদের রিলস দেখবো। তো চলো আর কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক।
স্বামীর ভাত খাবো না। কার ভাতে মজা লেগেছে জানো?
ভাতারের ভাত, এটা আবার নতুন কি কথা? কারণ এখন তো স্বামীর ভাত কেউ খায় না, কারণ স্বামী থাকা সত্ত্বেও সবার এখন দুটা চারটা করে ভাতার রয়েছে। কিন্তু তার আগে বলছে তুমি কার ভাত খেতে এসে পোঙা মারাচ্ছ? হ্যাঁ বাড়া, এদের নিমন্ত্রণ করেও বিপদ। দেখো তুমি যখন কোনো নিমন্ত্রণ বাড়িতে খেতে যাও কি করো? যাও খাওয়া দাওয়া করো, তারপর চলে আসো। কিন্তু এরা যায় সেখানে পোঙা মারাতে। আর এখন ভাতারের সংখ্যা এত বেশি যে মেয়েরা সার্ভিস দিতে পারছে না, মানে এক একটা মেয়ের তিন চারটা করে ভাতার। এবার তুমি ভাবো যে একটা মেয়ের যদি তিন চারটা করে ভাতার থাকে তাহলে সে স্বামীর ভাত কি করে খাবে? সে তো ভাতারের ভাত খেয়েই তার পেট ভর্তি, মন ভর্তি, মেশিন ভর্তি, পুরো ফুলে ফ্ল্যাট। এটা দেখে আমি প্রথমে ভেবেছিলাম যে কোনো একটা স্টেজ প্রোগ্রামে এরা এরকম ছুকছুকানি করছে। তোমরাও নিশ্চয়ই এটাই ভেবেছো, কি এটাই ভেবেছো তো? কিন্তু না, এটা হচ্ছে কোনো একটা কলেজের নবীন বরণ অনুষ্ঠান, যেখানে এই নবীন আর নবীনীর কামরস নিচ থেকে একদম চুলের ডগায় পৌঁছে যায়, যার ফলে এরা এই পাবলিক প্লেসটাকে ওই রুম মনে করেছে। তাহলে আমরা আমাদের সময় তো কই এরকম নবীন বরণ হয় না। ও আমি তো মারা কলেজেই যাই। আর এদের বাপ মারাও কিরকম যে আমার মেয়ে কলেজে যাচ্ছে নাকি ছেলের সাথে রুমে যাচ্ছে নাকি পোদ মারাতে যাচ্ছে সে খবরটুকুও রাখে না। কারণ তারা জানে যে আমার মেয়ে কলেজে যাচ্ছে মানে আমার মেয়ে বিশাল বড় হয়ে গেছে, কলেজে পড়ে আমার মেয়ে একদম বিশাল একদম বাল ছিঁড়ে বুঝা বেঁধে নিয়ে আসবে। এইসব বাবা মারা তখনই খোঁজ নেয় যখনই তাদের মেয়ের ওই রুমে পোদ মারানোর ভাইরাল ভিডিও লিঙ্ক তাদের কাছে আসে, তখন তারাই বলে এইসব করতে পাঠিয়েছিলাম কলেজে, কলেজে যাওয়ার নাম করে ছেলের সাথে ফষ্টি নষ্টি করছো।
तू पौन मारागा।
বলছি যে মামুনি, হ্যাঁ পাইপটা কত মোটা ছিল আর তুমি এত মোটা পাইপ নিলে কি করে? মানে বলছি লাগেনি টাগেনি তো, মানে চিৎকার টিৎকার করে ওঠোনি তো? ও লাগছে লাগছে আসতে, ও আহ। না, পাইপ যখন একবার ঢুকেছে তখন তেল, মোবিল, পেট্রোল, ডিজেল কিছুই পাওয়া যাবে না। কিন্তু আমাকে একটা কথা বলো যে তোমাদের তেলের পাম্প কোথায় থাকে? মানে এতদিন যে আমি তেল পাম্পে গিয়ে বাইকে তেল ভরালাম, কি করতে তেল ভরালাম? এদের কাছে গেলে তো এরা এরকম করে তেল ভরে দিত। তাহলে প্রতিটা তেল পাম্পে এরকম একটা সাকিনাকা মালকে রাখতে হবে যারা কাস্টমারের বাইকে এরকম করে তেল ভরে দিবে। দেখো এইসব মাগিদের দেখো, এরাই হচ্ছে এখনকার দিনের স্টার সেলিব্রিটি। কিসের সেলিব্রিটি? না আমি ইনস্টাগ্রামে রিলস বানাই। কি রিলস বানাও?
বলছে দিদি কি হয়েছে, গাছের তরমুজগুলো বড় হয়ে গেছে, ভার সামলাতে পারছো না? দাঁড়াও, আমার কাছে একটা জিনিস আছে। এটা কি বলতো? এটাকে আমরা বলি বাঁশ। দেখবে যখন কোনো গাছে ফল হয়েছে আর গাছটা সেই ফলের ওয়েট নিতে পারছে না, ভার সামলাতে পারছে না, তখন আমরা তাকে এই বাঁশ দিয়ে ঠেকা দিই। আর তোমার গাছে যা ফল দেখছি, তুমিও ভার নিতে পারছো না, যার জন্য তুমি হাতে ধরে দাঁড়িয়ে আছো। তুমিও বরং এই বাঁশটা দিয়ে ঠেকা লাগাও, নাহলে দেখবে কোনো একদিন তোমার গাছের ফল এত বড় হবে যে তুমি ভার সামলাতে না পেরে ফলগুলো রাস্তায় গড়াগড়ি খাবে।
गाइस, आप लोगों को पता है, पहले मेरे बुब्स बहुत छोटे हुआ करते थे और जब से मेरा बॉयफ्रेंड आ गया ये बुब्स उसने बड़े किए गाइस।
ব্যান কি না কি আর বলবো এইসব মাগিদের, এদের কাজই হচ্ছে এরকম মাগিবাজি করা। এবার পানুর সাইডে ভিডিও বানাতে সবাই জেনে যাবে, সবাই পানুস্টার পানুস্টার বলে চিল্লাবে। তার জন্য এরা কি করছে, ইনস্টাগ্রামে এরকম পানু বানাচ্ছে। বলছে ইনস্টাগ্রামটা তোমাদের জন্য নয়, তোমাদের জন্য সোনাগাছি আছে, ওখানে যাও, ওখানে গিয়ে এরকম মাগিবাজি করো। দিলে দেখবে তোমার বয়ফ্রেন্ড যেরকম তোমার উপরে লেবুর সাইজটা বড় করে দিয়েছে, সেখানে তোমার এত কাস্টমার হবে যে তোমার নিচের সুড়ঙ্গটাও বড় হয়ে যাবে। দিলে উপরে বড় নিচেও বড়, একদম হিসাব বরাবর ফিফটি ফিফটি, ঠিক আছে? কি আসবে? কেউ আসবে না। তুমি যদি রাস্তাঘাটে এরকম মুজরা করো তাহলে কোনো হারাধনের পলাই আসবে না। মানে এখনকার সবাই, বিশেষ করে মেয়েরা, মানে হাতে ফোন পাওয়া মাত্র ইনস্টাগ্রামে একটা আইডি খুলে রিলস বানানো স্টার্ট। আমি সেই সব বাবা মাকে বলতে চাই, যদি আপনার মেয়ে ডান্স করতে ভালোবাসে, যদি তারা নাচতে চায়, তাহলে ছোটোবেলা থেকেই তাদের নাচ শেখান, আর তাদের নাচ শিখে এমন জায়গায় একটা নিয়ে যান যাতে তারা বড় হয়ে কোনো একটা ডান্স রিয়েলিটি শোতে নিজেদের ট্যালেন্ট দেখাতে পারে। এবার তারা যদি শোতে টিকে যায় তাহলে ভাববো যে সত্যি আপনার মেয়ের মধ্যে নাচের প্রতিভা আছে, আর তারা যদি ইনস্টাগ্রামে টিকে যায় তাহলে সত্যি ভাববো যে আপনার মেয়ের মুজরা করার ক্ষমতা আছে।
আমি বিশ্বাস করি না।
কি হয়েছে মামুনি, এখনো তো সেরকম ভাবে ঠান্ডাই পড়েনি, আর এখন থেকেই তোমার খেজুর গাছের রস উঠে পড়েছে। দাঁড়াও, তুমি টেনশন করো না, আমি কলসি নিয়ে যাচ্ছি, তোমার খেজুর গাছে বেঁধে দেবো। কারণ সবাই ঠান্ডাতে খেজুর রস খাবে আর আমি ঠান্ডাতে খেজুরির রস খাবো। এটা এখন আর ইনস্টাগ্রাম নেই, এটা হয়ে গেছে এখন সস্তার শহর, যেখানে তুমি এরকম সস্তার কিছু হালকা ফুলকা মুজরা করে খুব সহজেই টিকে থাকতে পারবে। আরে মামুনি, এখন ঠান্ডা পড়ে গেছে, এখন এসি আর লাগবে না। তুমি বলো একটা কাজ করো, এসির ইঞ্জিনটা ভালো করে সার্ভিসিং করে রাখো, আবার গরমকাল এলে তখন কাজে দেবে। হ্যাঁ বুঝতে পেরেছি, তোমার জাবানি অনেক হয়েছে, তো জাবানিটাকে সামনে রাখো, কারণ সোশ্যাল মিডিয়াতে এরকম জাবানি দিয়ে মুদ্রা দেখালে কোনোদিন না তোমার জাবানি হাবাস হয়ে বেরিয়ে আসবে। তখন না চলবে তোমার এসির ব্যবসা, না চলবে তোমার ফ্যানের ব্যবসা, তখন খালি একটাই চলবে, ব্লজব ব্যবসা।
मेरे पास ये गाड़ी है, वो गाड़ी है, मेरे पास आईफोन है, दो दो छोकरी है, और आपके पास क्या है?
মেরে পাস মেরা লেউড়া হ্যায়, আকে লে লে মুহ মে।
বলছি বাড়া, এই যে কালো নুঙ্কু, এ বলছি তুই যে দুটো মেশিন নিয়ে ঘুরে বেড়াচ্ছিস না, ওই দুটো মেশিনের ইঞ্জিনে তুই সুড়ু সুড়ু দেওয়ার কাজ করবি। তবে এক পক্ষে ভালো, তুইও কালো, তোর মেশিনের ইঞ্জিনও কালো, আর আমরা জানি কালো মানেই জগতের আলো।
गजब टोपीबाज आदमी।
তো গাইস আজকে আলো দেওয়ার ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাও। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে দেখো ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজ এবং ইনস্টা আইডি দুটো লিঙ্ক আছে। ফেসবুক পেজটাকে ফলো করো, ইনস্টা আইডিতে ফলো করে আমাকে মেসেজ করো, অবশ্যই রিপ্লাই পাবে। এবং ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।